বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আজ আমি আলোচনা করব ভুয়া ডাক্তার চেনার উপায় কি, ভুয়া ডাক্তার সন্দেহ হলে করণীয় কি, প্রচলিত আইনে ভুয়া ডাক্তারের শাস্তি কি, এবং সবশেষে আলোচনা করব এই শাস্তি কি অপ্রতুল। প্রথমে আলোচনা করব ভুয়া ডাক্তার চেনার উপায় কি। ভুয়া বা নকল ডাক্তার এমন একজন ব্যক্তি যিনি মিথ্যাভাবে একজন যোগ্য ও লাইসেন্সপ্রাপ্ত পেশাদার হওয়ার দাবি করেন, কিন্তু চিকিৎসা অনুশীলনের জন্য প্রয়োজনীয় শিক্ষা, প্রশিক্ষণ, প্রমাণপত্র বা আইনি অনুমোদন তার নেই। মেডিকেল কাউন্সিলের ওয়েবসাইটে বৈধ ডাক্তারদের একটি রেজিস্ট্রেশন নাম্বার ও নাম দেওয়া আছে, কিন্তু ভুয়া ডাক্তারদের তা নেই। ফলে সেই রেজিস্ট্রেশন নাম্বারটি ভেরিফিকেশন করলেই একজন ডাক্তার বৈধ না অবৈধ এর প্রমাণ পাওয়া যাবে। বাংলাদেশে চিকিৎসা পেশার অন্যতম নিয়ন্ত্রক প্রতিষ্ঠান Bangladesh Medical and Dental Council বা বিএমডিসি তাদের নিবন্ধিত সত্তর হাজার চিকিৎসকের সম্পূর্ণ তথ্য তাদের ওয়েবসাইটে দিয়েছেন। কাজেই সংশ্লিষ্ট ডাক্তারদের রেজিস্ট্রেশন নাম্বার জানা থাকলে বিএমডিসির ওয়েবসাইটে গিয়ে সংশ্লিষ্ট চিকিৎসকদের ছবিসহ তাদের যোগ্যতার বিস্তারিত জানা যাবে। ডাক্তারদের শিক্ষাগত যোগ্যতা যাচাই করে তাদের প্র্যাকটিস করার অনুমতি দেয় বিএমডিসি। ডাক্তাররা তাদের পেশাগত দায় দায়িত্বে নৈতিকতা অনুসরণ করছে কিনা সেটাও নজরদারি করার আইনগত ক্ষমতা রয়েছে এই সংস্থার। এখন আলোচনা করব ভুয়া ডাক্তার সন্দেহ হলে করণীয় কি। একজন ভুয়া ডাক্তার নিজেকে ভালো চিকিৎসক প্রমাণের জন্য ঘন ঘন বিভিন্ন প্রশংসাপত্র দেখান, অলৌকিকভাবে রোগ সারানোর প্রতিশ্রুতি দেন, বিভিন্ন নামকরা হাসপাতাল বা নার্সিংহোমের সঙ্গে সংযুক্ত আছে বলে পরিচয়পত্র দেখান এবং প্রেসক্রিপশনে ওষুধের বানান ভুল লিখে থাকেন।
যদি কোনো চিকিৎসককে আপনার ভুয়া বলে সন্দেহ হয়, তাহলে প্রেসক্রিপশনটি অন্য কোনো চিকিৎসক বা ঔষধের দোকানদারকে দিয়ে খতিয়ে দেখতে পারেন। যদি ডাক্তার ভুয়া বলে আপনি নিশ্চিত হন, তাহলে যদি সে বিসিএস স্বাস্থ্য বা সরকারি ডাক্তার বলে পরিচয় দেয়, তবে তাকে বাংলাদেশে প্রচলিত আঠারোশো ষাট সালের প্যানাল কোডের একশো একাত্তর ধারা মতে এবং তা না হলে প্যানাল কোডের চারশো পনেরো ধারা মতে ধোকা দেওয়ার জন্য এবং forgery and making a false documents বা নকল প্যাড কার্ড সার্টিফিকেটের জন্য প্যানাল কোডের চারশো তেষট্টি ও চারশো চৌষট্টি ধারা অনুযায়ী এবং using as genuine a false documents বা অন্যের সার্টিফিকেট ব্যবহারের জন্য প্যানাল কোডের চারশো একাত্তর ধারা অনুসারে তার বিরুদ্ধে মামলা করতে পারেন। এখন আলোচনা করব প্রচলিত আইনে ভুয়া ডাক্তারের শাস্তি সম্পর্কে। বর্তমানে বাংলাদেশে প্রচলিত Bangladesh Medical and Dental Council আইন দুই হাজার দশ এর আঠাইশ ধারার এক উপধারায় বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি প্রতারণার আশ্রয় নিয়ে ইচ্ছাকৃতভাবে নিজেকে একজন স্বীকৃত মেডিকেল চিকিৎসক বা স্বীকৃত ডেন্টাল চিকিৎসক হিসাবে এই আইনের অধীনে নিবন্ধন অথবা নিবন্ধন করার উদ্যোগ গ্রহণ অথবা মিথ্যা বা প্রতারণামূলক প্রতিনিধিত্ব প্রকাশ করার চেষ্টা করেন অথবা মৌখিক বা লিখিতভাবে উক্তরূপ ঘোষণা করেন, তাহলে উক্ত ব্যক্তির অনুরূপ কার্যটি হবে একটি অপরাধ এবং তজ্জন্য তিনি তিন বছর কারাদণ্ড অথবা এক লক্ষ টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবেন। আঠাইশ ধারার দুই উপধারায় বলা হয়েছে, ঐরূপ অপরাধে সহায়তাকারী ব্যক্তিও উল্লেখিত দণ্ডে সমানভাবে দণ্ডনীয় হবেন। উক্ত আইনের আঠাইশ ধারার তিন উপধারায় বলা হয়েছে, এই আইনের অধীনে নিবন্ধনকৃত না হওয়া না হয়েও যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নিজেকে এই আইনের অধীনে নিবন্ধনকৃত একজন মেডিকেল চিকিৎসক বা ডেন্টাল চিকিৎসক বলে প্রতারণা করেন অথবা প্রতারণামূলকভাবে তার নাম বা পদবীর সঙ্গে নিবন্ধনকৃত মর্মে কোনো শব্দ, বর্ণ বা অভিব্যক্তি ব্যবহার করেন, তার মিথ্যা পরিচয়ের দ্বারা অন্য কোনো ব্যক্তি প্রতারিত না হলেও উক্ত কার্য হবে একটি অপরাধ।
এবং তার জন্য তিনি তিন বছর কারাদণ্ড অথবা এক লক্ষ টাকা অর্থদণ্ড অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবেন। এছাড়া Bangladesh Medical and Dental Council আইন দুই হাজার দশ এর উনত্রিশ ধারার এক উপধারায় বলা হয়েছে, এই আইনের অধীনে নিবন্ধনকৃত কোনো মেডিকেল চিকিৎসক বা ডেন্টাল চিকিৎসক এমন কোনো নাম, পদবি, বিবরণ বা প্রতীক এমনভাবে ব্যবহার বা প্রকাশ করবেন না যার ফলে তার কোনো অতিরিক্ত পেশাগত যোগ্যতা আছে মর্মে কেহ মনে করতে পারে, যদি না উহা কোনো স্বীকৃত মেডিকেল চিকিৎসা শিক্ষা যোগ্যতা বা স্বীকৃত ডেন্টাল চিকিৎসা শিক্ষা যোগ্যতা হয়ে থাকে। ন্যূনতম এমবিবিএস বা বিডিএস ডিগ্রি প্রাপ্ত ব্যক্তিগণ ব্যতীত অন্য কেহ তাদের নামের পূর্বে ডাক্তার পদবি ব্যবহার করতে পারবেন না। উনত্রিশ ধারা দুই উপধারায় বলা হয়েছে, কেহ উক্ত বিধান লঙ্ঘন করলে উক্ত লঙ্ঘন হবে একটি অপরাধ এবং তজ্জন্য তিনি তিন বছর কারাদণ্ড অথবা এক লক্ষ টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবেন এবং উক্ত অপরাধ অব্যাহত থাকলে প্রত্যেকবার উহার পুনরাবৃত্তির জন্য অনূন্য পঞ্চাশ হাজার টাকা অর্থ দণ্ডে বর্ণিত দণ্ডের অতিরিক্ত হিসাবে দণ্ডনীয় হবেন। এখন আলোচনা করব বর্তমান প্রেক্ষাপটে এই শাস্তি কি অপ্রতুল? বর্তমান প্রেক্ষাপটে ভুয়া চিকিৎসকদের শাস্তি তিন বছর কারাদণ্ড ও এক লক্ষ টাকা জরিমানা যথেষ্ট নয়, কারণ মানুষের স্বাস্থ্য ও জীবন ঝুঁকিপূর্ণ বিবেচনায় এ শাস্তি অতি নগণ্য হওয়ায় দেশে ভুয়া ডাক্তারদের সংখ্যা দিন দিন বাড়ছে এবং দেশের মানুষের স্বাস্থ্য ও সেবা দিনে দিনে হুমকির মুখে পড়ছে। তাই বাংলাদেশের মানুষের স্বাস্থ্য সুরক্ষা ও নিরাপত্তার লক্ষ্যে একুশে ডিসেম্বর দুই হাজার বিশ তারিখে ভুয়া চিকিৎসকদের সাজা হিসেবে যাবজ্জীবন ও মৃত্যুদণ্ড সহ যথেষ্ট পরিমাণ জরিমানার বিধান চেয়ে বাংলাদেশ সুপ্রিম কোর্টের মহামান্য হাইকোর্ট বিভাগে জনস্বার্থে রিট দায়ের করা হয়েছে। এই রিটে ছয় ডিসেম্বর দুই হাজার বাইশ ইং তারিখে Bangladesh Medical and Dental Council আইন দুই হাজার দশ এর আঠাইশ ধারার তিন উপধারা এবং উনত্রিশ ধারার দুই উপধারা সংশোধন করে ভুয়া ডাক্তারদের সাজা তিন বছর ও জরিমানা এক লক্ষ টাকা থেকে বাড়িয়ে যাবজ্জীবন কারাদণ্ড অথবা মৃত্যুদণ্ড সহ জরিমানার বাড়াতে বিবাদীদের ব্যর্থতাকে কেন বেআইনি ঘোষণা করা হবে না, এ মর্মে জানতে চেয়ে রুল দেওয়া হয়েছে। এবং চিকিৎসক হিসেবে প্র্যাকটিসের জন্য বৈধ সনদ ও নিবন্ধন নেই এমন ভুয়া চিকিৎসকদের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা নিতে সরকারকে নির্দেশ দিয়েছে মহামান্য হাইকোর্ট। আশা করা যায় ভুয়া ডাক্তারদের যথোপযুক্ত শাস্তির ব্যাপারে অচিরেই সিদ্ধান্ত আসবে। সম্মানিত ভিউয়ার্স, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের একত্রিশ ও বত্রিশ অনুচ্ছেদ অনুযায়ী মানুষের জীবন ও স্বাস্থ্যসেবা একটি মৌলিক অধিকার। এ সেবা নিশ্চিত করতে চিকিৎসকদের ভূমিকা অপরিসীম। কিন্তু কিছু ভুয়া চিকিৎসক প্রতিনিয়ত মানুষের সঙ্গে প্রতারণা করে যাচ্ছে। চিকিৎসা নিয়ে চলছে রমরমা ব্যবসা। ডাক্তার না হয়েও চেম্বার খুলে বসে আছে অনেকে, দিয়ে যাচ্ছে ভুয়া চিকিৎসা। এতে করে অনেক রোগীর মৃত্যু হয়ে যাচ্ছে, অনেক রোগীর মূল চিকিৎসা তো হচ্ছেই না, উপরন্তু শারীরিকভাবে স্থায়ী অক্ষমতা সহ মৃত্যুর মুখোমুখি হচ্ছে অনেকে। তাই ভুয়া ডাক্তার চেনার জন্য ডাক্তারের নামের পাশে এমবিবিএস বা বিডিএস ডিগ্রি আছে কিনা দেখুন, অতঃপর তার রেজিস্ট্রেশন নাম্বার জেনে W W W dot B M D C dot O F G dot B D অথবা সার্চ ডক্টর এ সার্চ দিন, অতঃপর ওয়েবসাইটে পাওয়া তথ্যের সাথে মিল আছে কিনা দেখুন। আজ আলোচনা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, সমাজ ও রাষ্ট্রে শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। আল্লাহ হাফেজ।